আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। একটি ভাই আমাদের ভিডিওতে কমেন্টস করেছিলেন যে ভাইয়া 90 দিনের মধ্যে আমাদের শর্ট চ্যানেলে আমরা যদি 10 মিলিয়ন ভিউজ এবং 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতে না পারি তাহলে কি আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে না? আমরা কি ইউটিউব থেকে ইনকাম করতে পারবো না? আমাদের করণীয়টা কি? কীভাবে আমাদের চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করবো খুব দ্রুত সময়ের মধ্যে, যেন 3 মাসের মধ্যে আমাদের চ্যানেলটা মনিটাইজ করতে পারি? দেখুন, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন। আমি একটা বিষয় আপনাদেরকে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করি যে এই যে 3 মাসের যে একটা ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া কিন্তু আপনারা মনে করেন যে চ্যানেল আপনি যেদিন খুলেছেন সেদিন থেকে আপনার চ্যানেলে 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ এবং 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতেই হবে, এমনকি আপনাদের চ্যানেলটা মনিটাইজ করতেই হবে, এমনটা কিন্তু না। আপনারা মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে একটু ভালোভাবে বোঝাতে যাই, একটু উদাহরণ সহকারে বোঝাতে যাই, তাহলে আমাদের মোবাইল থেকে আমরা জাস্ট নোটপ্যাডটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে দেখুন, আমরা এখানে আপনাদেরকে একদম লিখে বোঝাবো যে আসলে 90 দিনের যে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া আসলে কিভাবে আপনাকে ফুলফিল করতে হবে, ঠিক আছে? মনে করুন স্ক্রিনে আপনি যে দাগটা দেখতে পাচ্ছেন এটা 1 বছরের একটা স্ল্যাব, ঠিক আছে? এটা 1 বছর, ঠিক আছে? এখানে 3 মাস, মনে করুন এখানে 3 মাস, এরপরে পরের 3 মাস, তারপরে আবারও 3 মাস, অর্থাৎ এখানে 12টা মাস কিন্তু আছে। এই যে 3 মাস আপনি এখানটা দেখতে পাচ্ছেন, এই 3 মাসের মধ্যে আপনাকে 10 মিলিয়ন ভিউজ 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতেই হবে। এমনটা আপনারা ভাবছেন যে এই 3 মাসের মধ্যে আমি যদি কমপ্লিট করতে না পারি তাহলে পরবর্তী 3 মাসে আমাদের চ্যানেলটা আমরা আর মনিটাইজ করাতে পারবো না, ইনকামও করতে পারবো না। এটা কিন্তু আপনাদের একদমই ভুল একটি ধারণা। কারণ আপনাদের চ্যানেলের প্রথম যে 3 মাস, এই 3 মাসে আপনি মনে করেন আপনি একটি চ্যানেল খুলেছেন, এই 3 মাসে আপনি কাজ করেছেন, আপনার ভিডিওতে ভিউজই আসেনি, 3 মাসে আপনার চ্যানেলে 10,000 ভিউজ আপনি গেইন করতে পারেননি। এখন কি করবেন? আপনার কি ইউটিউব থেকে ইনকাম করার ইচ্ছা নাই? ইউটিউব থেকে আপনি ইনকাম করতে পারবেন না? এমনটা কিন্তু না। দেখুন, এই যে 3 মাস, ফার্স্টে 3 মাস একটু ভালোভাবে ভিডিওটা আপনারা বুঝবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই 3 মাসের মধ্যে আপনার চ্যানেলে মনে করুন আপনি 10K views complete করলেন, ঠিক আছে? 10K views complete করলেন। এখন পরবর্তীতে 3 মাস আপনার চ্যানেলে শুরু হলো, এই পরবর্তী 3 মাস, এই 3 মাসের মধ্যেও যদি আপনি কমপ্লিট করতে না পারেন আপনার 10 মিলিয়ন ভিউজ, তাহলেও কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ করাতে পারবেন। পরবর্তী যে 3 মাস থাকবে, এই 3 মাসে কিন্তু আপনি পরবর্তীতে 10 মিলিয়ন ভিউজ যদি কমপ্লিট করতে পারেন, 1000 সাবস্ক্রাইবার্স এমনিতেই হয়ে যায়, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন করাতে পারবেন। অথবা এখানে আপনি 3 মাসের মধ্যে, অর্থাৎ 3 থেকে 9 মাসের মধ্যে আপনার চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ আপনি কমপ্লিট করতে পারেননি, আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতেও পারেননি। পরবর্তী যে 3 মাস আছে, এই 3 মাসের মধ্যে আপনার চ্যানেলটাতে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে গেল, আপনার চ্যানেলটা মনিটাইজ করাতে পারবেন। এরপরেও দেখুন, আপনি যদি 1 বছরের মধ্যেও আপনার চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ এবং 1000 সাবস্ক্রাইবার্স আপনি কমপ্লিট করতে পারেননি, আবারও নতুন করে একটা বছর শুরু হলো, আবারও নতুন করে 3 মাস করে আপনি সময় পেলেন, ঠিক আছে? এরকম করেই কিন্তু বছরের পর বছর চলতে থাকবে। অর্থাৎ 1 বছর আগে একটি চ্যানেল খুলেছেন, কিন্তু আজকে এসে লাস্ট 3 মাসের মধ্যে আপনার চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়েছে। লাস্ট 3 মাস কি দেখুন, আপনি এখান থেকে চ্যানেলটা শুরু করেছেন, শুরু করতে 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 এত দূর অব্দি আসছেন, কিন্তু আপনার চ্যানেলে এখনও 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়নি। কিন্তু লাস্ট যে 90 দিন আছে, এখানটা দেখতে পাচ্ছেন লাস্ট যে 90 দিন, এই 90 দিনের মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, এত দূর অব্দি গিয়ে আপনার 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করে ফেলেছেন।
আপনার চ্যানেলটা অ্যাপ্লাই করা মাত্র কিন্তু মনিটাইজেশন করতে পারবেন, আপনিও ইউটিউব থেকে উপার্জন করতে পারবেন। এই বিষয়টা কিন্তু অনেকেই বুঝেন না যে 3 মাস সময় আমরা পেয়েছি, এই 3 মাসের মধ্যেই আমাদের চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ, 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতে হবে, তবেই আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে। এমনটা কিন্তু না। আপনাদের চ্যানেল 1 বছর আগেরও হতে পারে, 1 বছর ধরে আপনি কাজ করছেন, মনিটাইজেশন পাননি, 10 মিলিয়ন ভিউজও কমপ্লিট করতে পারেননি। আপনি লাস্ট 90 দিন দেখুন, সেই 90 দিনের মধ্যে আপনার চ্যানেল যদি আপনি 10 মিলিয়ন ভিউজ, 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতে পারেন, তখনই কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। লাস্ট 3 মাস বলতে আমরা এমনভাবে বুঝি যে লাস্ট 3 মাস, অর্থাৎ 3 মাসের মধ্যেই আমাদের কমপ্লিট করতে হবে। 3 মাসের মধ্যেই আপনাকে কমপ্লিট করতে হবে, কিন্তু লাস্ট আজকে থেকে পিছনের 3 মাসের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। সো আজকে থেকে পিছনের 3 মাস এটা কিভাবে আপনারা বুঝবেন? দেখুন, আমরা এই গ্রাফগুলোকে মুছে দিচ্ছি। মুছে দেওয়ার পরে মনে করুন আপনার কাছে এই 3 মাস সময় আছে, অর্থাৎ 3 মাসের 3টা দাগ আমি দিয়েছি, 3 মাস সময় আছে। আপনার চ্যানেলটা আপনি আরও 1 মাস কাজ করলেন, আরও 1 মাস কাজ করলেন, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন লাস্টের যে 1 মাস এটা কিন্তু কেটে যাবে। এই 1 মাস আপনার কোনো কাউন্ট হবে না। প্রথম 1 মাস এখানটা দেখতে পাচ্ছেন, প্রথম যে 1 মাস আপনি কাজ করেছেন এই 1 মাসে 10,000 ভিউজ পেয়েছেন, পরবর্তী 1 মাসে আপনি 50,000 ভিউজ পেয়েছেন এবং বর্তমান সময়ে লাস্ট যে মাসে আপনি কাজ করছেন এই 1 মাসের মধ্যে আপনার চ্যানেলটাতে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার প্রথমকার যে মাসটা ছিল এই মাসটার ভিউজ কিন্তু কাউন্ট হবে না, কারণ এটা কিন্তু 4 মাস অলরেডি হয়ে গেছে। অর্থাৎ আগে যে 1 মাস আপনি কাজ করেছিলেন সে ভিউজটা কোনোভাবে কাউন্ট হবে না। আজকে ইনস্ট্যান্ট আপনি যে কাজগুলো করছেন লাস্ট 90 দিনের মধ্যে আপনার চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হলো কিনা এটা কিন্তু ইউটিউব দেখবে, তখনই কিন্তু আপনার চ্যানেলটার মনিটাইজেশন ইনেবল করতে পারবেন। এছাড়া আপনারা যদি মনে করেন যে আমাকে 3 মাসের মধ্যে আজকে চ্যানেল খুলেছি, একদম গুনে গুনে 90 দিনের মধ্যে আমার চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ, 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতে হবে, এমনটা কিন্তু না। আপনাকে অবশ্যই মাথার ভিতরে এটা ঢুকিয়ে নিতে হবে, আপনি যখন আপনার চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারবেন লাস্ট 3 মাসের মধ্যে, পেছনের 3 মাসের মধ্যে, তখনই কিন্তু আপনি ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পারবেন, ইউটিউব থেকে উপার্জন করতে পারবেন। আশা করি আপনাদের সমস্ত ধরনের বিভ্রান্তিকর প্রশ্ন বা উত্তর আপনারা পেয়ে গেছেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।